আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের ভাইরাল আয়েশা সেটের আপডেট নিয়ে। আজকের ভিডিওতে এই আয়েশা সেটের অরিজিনাল ভার্সনের সাথে আবারও পরিচয় করে দিচ্ছি। তার পাশাপাশি কিন্তু এখানে চলছে ডিসকাউন্ট। আপনারা জানেন আমরা চেষ্টা করছি আমাদের সবগুলো প্রোডাক্টেই চমৎকার চমৎকার ডিসকাউন্ট দেওয়ার। আয়েশা সেটও বরাবরের মতো থাকছে আপডেট, একদম সেম কোয়ালিটি ধরে রেখে। আমি আগে আমাদের প্রোডাক্ট সম্পর্কে ডিটেলসটা দিচ্ছি। গ্রাউন্ডটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন। আর আমরা কিন্তু এইভাবেই আমাদের লোকেশন থেকে দাঁড়িয়ে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনিও দেখানো ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে এইভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আয়েশা সেটের গর্জিয়াস গ্রাউন্ডটা আমার হাতে, যেটার ঘেরটা তো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এইটার পাশাপাশি এটার কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে, যেটা হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন কোমরের দিকে ঘন কোয়ান্টিটিতে রাফেল, এবং এই ফেব্রিক্সের নিচের দিকে আরো একটি রাফেলের লেয়ার করা থাকবে। দেখতে পাচ্ছেন এই পোর্শনটায় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঘন কোয়ান্টিটিতে রাফেল রয়েছে। আর এই রাফেলটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, আশা করি দেখেই বুঝতে পারছেন। খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড কিন্তু এখানে রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টটিও বডি ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনার লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য, এবং এটার স্লিভসটাও খুবই কিউট, স্লিভসে এলাস্টিক রয়েছে, যেটা ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার পাশাপাশি এখানে একটি লুফের মধ্যে চমৎকার বাটারফ্লাই করা রয়েছে, যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি বাটারফ্লাই। এটার আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, 50, 52, 54 এবং 56। এটার সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি গর্জিয়াস হুডি সেট। হুডিটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা। এটার প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিং। শুরুতে আমি এটা সাইজটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি, বাটারফ্লাই হুডি সেট, যেটার প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক আপনি এখান থেকে পাবেন। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ল্যাব বাটন রয়েছে। কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ারিং এখানে করা রয়েছে। লুফ থাকবে ফ্রি সাইজের, যেটা দিয়ে আপনি খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের ফ্রি সাইজের নোজ মেকআপ থাকবে। আর এই হুডি সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা ওড়না হিজাবটা। এটার সাথে আমরা একটি কমপ্লিট ওড়না হিজাব অ্যাটাচ করেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেটা দুইটা পাশে আবার রেখেছি 100% চায়না শার্টিং এর লেয়ার। দেখতে পাচ্ছেন শার্টিং গুলো খুবই গর্জিয়াস চায়না শার্টিং থাকবে এখানে। এই টোটাল হচ্ছে গর্জিয়াস হুডি সেট এবং এই গর্জিয়াস গ্রাউন্ড, যে দুইটা মিলিয়ে হচ্ছে আয়েশা সেটের সম্পূর্ণ সেট, যেটা কিন্তু চলছে অফার প্রাইস। এটা রেগুলার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস ছিল 2200 টাকা, সেখান থেকে আমরা আরো 200 টাকা কমিয়ে এটার প্রাইস আপডেট করে দিচ্ছি মাত্র 2000 টাকা। আপনি আয়েশা সেটটা মাত্র 2000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যেটা শুরুতেই বলেছি আমরা এইভাবেই লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনিও এইভাবে আমাদের আউটলেটে এসে ভিডিওর মতো করে পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে নির্দ্বিধায় অনলাইনে অর্ডার করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। অনলাইনে অর্ডার করাও খুবই সহজ, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অর্ডার প্রসেসিং কমপ্লিট করে দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান ভিডিওর সাথে পার্ট টু পার্ট সবকিছু কম্পেয়ার করে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেবেন।
এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে, যেখানে থাকছে অফার প্রাইস। আর অফার প্রাইসে এই ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।